বিশাল একটি গাছের উপর টুনটুনির বাসা ছিল। সেই বাসায় টুনটুনি অনেক আরাম করে বসে ডিমে তা দিচ্ছিল। তখন সময়
সেই সময় দুইটি দুষ্টু বাঘ চলে আসে। তখন বাঘে দেখে টুনটুনি বাসায় বসে ডিমে তা দিচ্ছিল। তখন তাদের মনে হলো টুনটুনিকে এখান থেকে আমরা তাড়িয়ে দিব। কিন্তু টুনটুনি ছিল ভীষণ।
চালাক, সে ভাবলো যত কষ্ট হোক না কেন তার সাথে আমার মোকাবেলা করতে হবে, শক্তি তো পারবো না, তাহলে বুদ্ধি দিয়েই আমাকে সবকিছু করতে হবে। তখন টুনটুনি বলতে থাকে, বাঘ মামা, তোমরা এখানে কেন এসেছো?
তখন বাঘ বলতে থাকে, আমি তোকে এখান থেকে তাড়াতে এসেছি। এই কথা শুনে টুনির অনেক রাগ উঠে যায়।
তখন টুনটুনি বলতে থাকে, বাঘ মামা, তোমরা এখান থেকে চলে যাও, তোমরা যদি না যাও তাহলে তোমাদের কান টেনে আমি ছিঁড়ে ফেলাবো।
তখন বাঘ বলতে থাকে, তুমি ছোট্ট একটি পাখি, তুমি আমাদের কান কি করে ছিঁড়বে?
তখন টুনটুনি পাখি বলতে থাকে, আমি ছোট হলে কি হবে, আমার অনেকগুলো বন্ধু আছে, তাদেরকে আমি এখনই ছোট ঠোঁট দিয়ে ডেকে নিব, বন্ধুরা চলে আসলে তোমাদের কান টেনে ছিঁড়ে ফেলাবো।
তখন সে বাঘ দুটো চিন্তা করতে লাগলো, এদের সাথে ঝগড়া করে কি লাভ, অথচ এত বড় বিপদের মুখোমুখি হয়ে লাভ নেই। তারা সেখান থেকে দ্রুত পালিয়ে চলে যায়।
এদিকে টুনটুনি চিন্তা করতে লাগলো, যাক বাবা, অল্পের জন্য বেঁচে গেছি। এইভাবে সেই সাহসী টুনটুনি নিজে একাই বাঘের সাথে মোকাবেলা করে। এইভাবে আমাদের গল্পটি শেষ হয়ে যায়। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।